ভাই এই গিজার কত?
রাখেন আপনার গিজার, শালার geyser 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 এরকম না, বাচ্চার গিজার।
আয় হায় ভাই, ভাই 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 যেই শীত পড়ছে আপনি গিজার ভেঙে ফেললেন ভাই, ঘটনা কি ভাই?
ভাই একটা গিজার কিনছিলাম ভাই আট হাজার টাকা তো গত বছর, ফিটিং চার্জ দিচ্ছি চার হাজার টাকা, আবার ভাই বছর বছর লাগে সার্ভিস করতে।
আচ্ছা আচ্ছা, সবই তো বুঝলাম ভাই, যেই শীত পড়ছে এখন গরম পানি কিভাবে করবেন?
ভাই এখন এই গিজার প্রয়োজন নেই তো, ফিটিং এর চার্জের থেকে কম দামে পাইবেন এখন গরম পানির গিজার।
কেন ভাই?
এই যে দেখেন গরম পানির গিজার ভাই, দেখছেন কি পরিমাণ ধোয়া উঠতেছে
আরে বাপ রে বাপ ভাই, একবার ধোয়া বেরোচ্ছে।
ভাই, ধোয়া উঠতেছে। এই পানিতে আপনি গোসল করতে পারবেন, অজু করতে পারবেন ভাই। সামনে যে শীত পড়বো ভাই, অনেকের বাসায় আছে বৃদ্ধ বাবা মা ভাই, গোসল করতে অনেক কষ্ট হয়, অজু করতে সকালবেলা ফজরের সময় কষ্ট হয়, তাদের জন্য নিয়ে এসছে ভাই সমাধান।
আচ্ছা ভাই,
এখন এই যে গরম গরম পানি গিজার ছাড়বেন গরম পানি
ভাই শুধু মানে শীতেই ব্যবহার করবে এই কল?
ভাই, এটা বারো মাসি কল।
বারো মাস।
এই যে এখানে লেখা আছে দেখেন, এই যে কি লেখা দেখেন, এই যে এবার হট এন্ড কোল্ড এবং মাঝখানে স্টপ, বাম দিকে দেবেন আপনি ঠান্ডা পানি, মাঝখানে দেবেন স্টপ, ডান দিকে দেবেন গরম পানি।
আচ্ছা ওকে, তার মানে বারো মাসই কল চলে আসছে বাংলাদেশের বাজারে। গিজারের দিন কিন্তু শেষ
গিজারের দিন শেষ, গরম পানির কলের বাংলাদেশ।
বাংলাদেশ। ভাই তার আগে বলেন, এই কল কি সব ফিটিং, সব জায়গায় ফিটিং করা যাবে?
বাংলাদেশ ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা
আপনি যার বাসা পাঁচতলা সে ইউজ করতে পারবেন, যার বাসা নিচতলা সে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই এই কল তো সবার বাসায় থাকে।
এই যে আপনার বাসায় কল আছে, এই কল সবার বাসায় থাকে না, শুধু এই কলটা খুলবেন, সেম কলের জায়গায় এই যে মনে করেন আরেকটা কল লাগাই দিবেন।
আচ্ছা
এই যে আমরা সাথে এটা যা যা লাগে সবকিছু দিয়ে দিব, এরকম একটা নাট থাকবে সাথে। আপনি কলটা খুলবেন, কলের জায়গা ঠিক আপনি লাগাই দিবেন, লাগাই দিলে আপনি সেম আপনি বাম দিকে দেখেন গরম পানি, মাঝখানে দিবেন স্টপ, ডান দিকে দিবেন ঠান্ডা পানি।
আচ্ছা, মানে বারো মাস কল ব্যবহার করা যাবে,
বারো মাস কল ব্যবহার করতে পারবেন। আর এটা একদম টোটালি নতুন মডেল।
নতুন ডিজাইন।
এই যে আগে ছিল এই যে পুরান মডেল ভাই, পুরান বউ, পুরান বউর ভাই কোনো দাম নাই, এই জন্য পুরান বউ দিলাম ফালাইয়া, নতুন বউ নিয়ে এসেছি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কোন ভাই এগুলো নিতে কয় টাকা অ্যাডভান্স করব?
কোনো অ্যাডভান্সের প্রয়োজন না ভাই, সবার জন্য ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে দাম কত?
দাম দেবো মাত্র এই যে পঁচিশশো টাকা।
আচ্ছা, মানে এইটা হচ্ছে কল।
এইটা হলো কল, শুধু কল যারা নিবে সেটার দাম পড়বে পঁচিশশো।
ওকে,
আর যারা আপনার এই যে শাওয়ার সহ নিবে, ঝর্ণা সহ, এটার দাম পড়বে আঠাইশশো এবং delivery charge totally free.
শাওয়ার সহ ঝর্ণা সহ আঠাইশশো। Okay, order করতে হলে?
অত করতে হলে আপনি শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।